নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 4 মার্চ মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 56 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 42 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 12 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 42 মিনিট থেকে 4টে বেজে 14 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 48 মিনিট থেকে 1টা বেজে 16 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। পরিবারের সবার উন্নতি দেখে আপনি অবশ্যই একে অপরের সুখে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার গুরুতর কথা বলা দরকার। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে চলেছেন। হয় ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন। এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন। বৃষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ চেষ্টা করুন খুব অবাধ্য না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনি বিশেষ কারো সাথে রোমান্টিক সময় কাটাবেন। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হতে পারেন, সেক্ষেত্রে নিজের মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু মূল্যবান সম্পত্তি পাবেন, অর্জন করতে পারে। ব্যবসায় ভালো সাফল্য পেতে পারেন। আপনার কাজ যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয় তাহলে সুবিধা হবে। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন। যারা বিদেশে থাকেন তারা দারুণ কাজের সুযোগ পাবেন। আজ আপনার কর্মজীবনে নতুনত্ব আসবে এবং নতুন কোন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি নিজের দক্ষতাকে ব্যবহার করুন। নিজের সৃষ্টিশীল এবং ব্যবসায়ী প্রতিভা আপনাকে নতুন কাজ শুরু করতে সাহায্য করবে। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক অবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিকই চলছে। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। ঠান্ডার কারণে সামান্য অস্বস্তি হতে পারে। আজ কোনরকম অসুবিধা না হয়ে আপনার শরীর ভালো থাকবে, এই জন্য বিনা কারণে আপনি এক্সারসাইজ ছাড়বেন না। খেয়াল করে আপনি এক্সারসাইজ রোজ করুন এবং ডায়েটের খেয়াল রাখুন যাতে আপনার ওজন আপনি ফিট থাকেন। আপনি স্বাস্থ্য নিয়ে বেশি আত্মতুষ্টি দেখাবেন না, কারণ কমে যাওয়া ওজন আবার বাড়তে পারে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু বিষয় আপনার জন্য ভালো হতে পারে। আপনার সন্তানদের সাথে বিশেষ মনোযোগ দিন। পরিবারের কাউকে উন্নত করার দায়িত্ব আপনি নিজেই নিতে পারেন। আপনার স্ত্রী আজ আপনাকে একটি নতুন উপহার দিতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার তীব্র বুদ্ধি আর স্বপ্রেরণ কলা লক্ষ্য প্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্যে ব্যবহার করুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিকভাবে স্বচ্ছন্দ হওয়া উচিত, তবে বাজেটের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। একটি নতুন ব্যবসা শুরু করার জন্য উপযুক্ত সময়। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। কাজের এলাকায় সঠিকভাবে নথিগুলি পড়া গুরুত্বপূর্ণ, অন্যথায় আপনাকে ভবিষ্যতে অনুতপ্ত হতে হতে পারে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, তাই চেষ্টা করে চলুন। আজ আপনি নিজের পরিবারের কোন সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শোধ করবার জন্য অনেক সময় লাগবে।
এই এরম পরিস্থিতির থেকে বাঁচবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোন অসুখ থেকে বাঁচাতে সহায়ক, সেটা যে কোন রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শ সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোন আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে ডিনারে যাওয়ার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা চাকরি, আজ আপনি প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পেতে পারেন। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। মানুষের চাহিদা মাথায় রেখে করা কাজ আপনার জন্য উপকারী হবে। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, তরল খাবার বাড়াতে চেষ্টা করতে হবে। আজ আপনার সঙ্গে কোন অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনাকে অবশ্যই যতটা সম্ভব নির্ধারিত এবং উৎপাদনশীল হওয়ার উপায়গুলি আবিষ্কার করতে হবে। আপনি যদি বিশ্বাস করেন যে লোকেরা আপনার সীমা ঠেলে দিচ্ছে, আপনি ইতিমধ্যেই জানেন কি করতে হবে। যদিও আজ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ দিন নাও হতে পারে, জ্যোতিষীরা পরামর্শ দেন যে আপনি আপনার কল্পনাকে বন্যভাবে চলতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা।
পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি দেখতে পাবেন। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি আপনার সৃজনশীল প্রতিভা এবং আপনার কৃতিত্বের জন্য আরও স্বীকৃতি পাওয়ার উপায় খুঁজবেন। আপনি আপনার পেশাদার পরিবেশের মধ্যে কিছুটা অবমূল্যায়িত বোধ করতে পারেন। অনুপাতের বাইরে এই সমস্যাটি উড়িয়ে দেবেন না, তবে নিশ্চিত করুন যে আপনি কতটা কঠোর পরিশ্রম করেন তা আপনার বস জানেন। দূরবর্তী স্থান থেকে আর্থিক লাভের আশা করুন। বিদেশি বিনিয়োগের ফলে আর্থিক লাভ আজ সুফল বয়ে আনতে পারে। বিশেষ করে আপনি অনেক নতুন চুক্তি স্বাক্ষর করবেন। আপনি যদি বিদেশে আপনার ব্যবসা সম্প্রসারণ করার কথা ভাবছেন, তাহলে সেই লাভ দেওয়ার জন্য এটি একটি ভালো সময় হবে। আজই যে কোন বিকল্প অনুসরণ করুন যেখানে আপনি বিদেশি দলগুলির সাথে সংযোগ স্থাপন করেছেন এবং আপনি পুরস্কারগুলি কাটাবেন। স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। খাওয়া দাওয়ার ওপর কোনো ধরনের নিয়ন্ত্রণ না রাখা ক্ষতিকর হতে পারে। অবাঞ্ছিত মানসিক চাপ অল্প সময়ের জন্য উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। তাই আপনার বিষণ্ণতা দূরে রাখা উচিত এবং এটি নিয়ন্ত্রণে রাখতে স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। কঠোরভাবে ঔষধ এড়িয়ে চলুন, কারণ এটি সমস্যাটিকে আরও বাড়িয়ে তুলতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত টিপস অনুসরণ করা খুব শীঘ্রই আপনার পুনরুদ্ধারের পথ তৈরি হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। আজ আপনাকে এমন লোকদের থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে যারা প্রদর্শনী করে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে। প্রেমের সম্পর্কে নতুন কিছু করতে পারেন। পাখিদের শস্য খাওয়ানো আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে আপনি চিন্তিত হবেন, কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। ব্যবসার গতি আজ মধ্যম হবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, আপনি এখন ঠিক পথে রয়েছেন।
সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছেমতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোনো ভুল হয়নি তো। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন, যেটা আপনার কোনো বন্ধু-বান্ধব বা কোন ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোন আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। স্বাস্থ্য, আপনাদের মধ্যে কেউ কেউ আজ হাসপাতাল থেকে ছুটি পেতে সক্ষম হবেন। আপনি ভালো উন্নতি দেখতে পাবেন। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন। কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন, এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যেসব কাজে ক্ষমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। ব্যবসায় প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আজ আপনি মজার দিকে বেশি মনোযোগ দেবেন। আপনি আজ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে মুনাফা পাবেন। আপনি জানেন আপনার যোগাযোগ ক্ষমতা খুব ভালো, তাই যে পথে চলেছেন সেই পথেই চলুন। তাহলেই আপনার বহুদিনের পদোন্নতি বা মাইনে বৃদ্ধি পাবে। বর্তমানে আপনি না চাইলেও কোন ব্যবসা সংক্রান্ত ঝগড়ায় জড়িয়ে পড়বেন যা কোন আইনি মোড় নিয়ে নেবে। যদিও এই মামলা আপনার পক্ষেই ফয়সালা হবে, কিন্তু তত তাড়াতাড়িও হবেন যত তাড়াতাড়ি আপনি ভাবছেন। যদিও আজকের দিন আপনার জন্য খুব বড় মুক্তি নিয়ে আসবে আর এই মামলা এখানেই শেষ হয়ে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিবেশ থেকে সতর্ক থাকা খুবই জরুরি। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক ও মানসিক দিক থেকেও আজ আপনি শক্তিশালী থাকবেন। আপনি যোগা করতে যান, আপনার ভালো লাগবে এবং মনও ভালো থাকবে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অভাবীদের খাদ্য দান করুন। কোনো কাজে কোনো আত্মীয়ের সাহায্য পেতে পারেন। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কারো দৃষ্টি আকর্ষণ করা হবে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ কিছু যুবক তাদের প্রথম আয় পাচ্ছে পেতে পারি। ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারেন। সরকারি ক্ষেত্রে আজ আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যরা বিশেষ কিছু কাজের জন্য আপনার কাছ থেকে প্রত্যাশা করবেন। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করা এবং স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কাজ করা গুরুত্বপূর্ণ। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সক্ষম করবে। কারো সাথে বন্ধুত্ব করার আগে তার আচরণ ভালোভাবে বুঝতে পারলে ভালো হবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। আপনার প্রিয়জন আপনাকে তার হৃদয়ের গভীর থেকে ভালোবাসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। আপনি এটা খেয়াল রাখুন যে আপনি মূল্যবান বস্তু কোথায় রেখেছেন যাতে অসাবধানতাবশত তা হারিয়ে না যায় বা চুরি হয়। এইসব পরিস্থিতি থেকে বাঁচার জন্য সমস্ত জিনিসের একটা তালিকা বানিয়ে নিন। মনে রাখবেন, আজকে আপনার সাথে কোনো কিছুই ঘটতে পারে। স্বাস্থ্য, আপনার শান্তি ও শান্ত থাকার জন্য কিছু সময় বের করুন। কারো কারো অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের সাহায্যে আপনি কিছু বড় সাফল্য পেতে পারেন। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, প্রয়োজন হলেই আপনার মতামত দিন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের ব্যবসায়িক কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা আপনি ফিরে দেখতে আশা করি। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। আপনি ইলেকট্রনিক উৎপাদন সম্পর্কিত ব্যবসায় একটি ভালো অর্ডার পেতে পারেন। কর্মক্ষেত্রে অন্যদের প্রভাবিত করতে আপনি সফল হবেন। কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান। আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন। স্বাস্থ্য, আপনি যদি মানসিক চাপ অনুভব করেন তবে নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য ধ্যান আপনার জন্য একটি দুর্দান্ত উপায়।
তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো, পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার উপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোন কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান হবে। এখন আপনি লাভে রূপান্তরিত আগের সমস্ত ক্ষতি অনুভব করতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন, তারা তাদের উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এই সব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটিই উপযুক্ত সময়। যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে। অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন। স্বাস্থ্য, মৌসুমি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। সাবধান থাকুন। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির নতুন পথ খুলে দেবে। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। জোর করলে কারো সাথে বিবাদের সম্ভাবনা আছে। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আজ আপনার জীবনসঙ্গী কোনো বিষয় নিয়ে আপনার ওপর রেগে যেতে পারেন।
আপনার বাড়িতে সন্ধ্যার আরতি করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এ বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ব্যবসায় ধার এড়ানোর চেষ্টা করুন। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আমার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে অব্যাহত থাকবে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে, তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোন লোকসানও আপনি করতে পারেন, তাই সচেতন হয়ে কাজ করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নিলে ভালো হবে। গরমের কারণে কেউ কেউ অ্যালার্জি ও নার্ভাসনে ভুগতে পারেন। শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন। আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন, এটাকে বজায় রাখুন।